এ দেখো না, দু হাজার টাকাতে সাইকেল কিনে আসনু, ছ মাস বাদে যখন পেঁয়াজ উঠবে তখন না নতুন গাড়ি নেবো। এই লাও ধরো, এই গাড়িটা বেচি মোবাইলের এক জোড়া কানে নিয়ে এসছি, দেখো তোমার পছন্দ হয় কি।
মোবাইল কোথায় পেলা? কে বলেছে তোমাকে গাড়ি বেচে মোবাইল নিতে? তোমার বাজার যেতে কষ্ট হবে না?
হয় একটু কষ্ট হলে আমি ম্যানেজ করে নেবো, তোমার খুশিতেই আমার খুশি।
ঠিক আছে, হাত মুখ ধুয়ে আসো, হাত খুলছি।
আপনি এর আগে আপনার হাজবেন্ডের সঙ্গে এসেছিলেন না?
হ্যাঁ ম্যাডাম।
এখন আবার কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে গেলে ম্যাডাম, শুনতে শুনতে কিভাবে বাচ্চা লিয়ে হয় না, ওইভাবে বাচ্চা নেবে।
আপনি কি কৃত্রিমভাবে বাচ্চা নেওয়ার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, ওভাবে বাচ্চা নেওয়া হয়, কিন্তু সেদিন আমি আপনাকে একটা মিথ্যে কথা বলেছিলাম।
কিন্তু কি ম্যাডাম?
আসলে সমস্যাটা আপনার হাজবেন্ডের না, সমস্যাটা আপনার।
মানে আমার সমস্যা?
হ্যাঁ, আপনি কষ্ট পাবেন বলে আপনার হাজবেন্ডই আপনাকে বলতে নিষেধ করেছে। আসলে উনি আপনাকে অনেক ভালোবাসেন, উনি চাননি উনি এই কথাগুলো শুনে কোনো রকম কষ্ট পান, তাই সেদিন শব্দ উনি নিজের ঘাড়ে নিয়েছে। সত্যি কথা বলতে যুগে এরকম স্বামী পাওয়া সত্যিই খুব ভাগ্যের ব্যাপার।
কি রে বান্ধবী, কি করছিস রে?
এই তো বসে আছি।
আজ তোদের বিবাহ বার্ষিকী, এভাবে মন খারাপ করে বসি কেন? ভাইয়ের সাথে কোনো ঝামেলা টামেলা করেছি নাকি?